স্বাগত বন্ধুরা কারিকুরির তরফ থেকে। কারিকুরি আজ তোমাদের কাছে একটা বিশেষ ধরনের চাটনি রেসিপি নিয়ে আসছে। তো দেখো, আমরা অনেকেই অনেক রকম চাটনি খাই এবং খেয়েছি, এবং চাটনি খেতে বলতে গেলে বেশিরভাগ লোকই খুব ভালোবাসে। শেষ পাতে একটু চাটনি হলে সবারই যেন মনটা ভরে যায়। আজকে আমি একটা চাটনি করব, সেটা হচ্ছে দেখো এই যে এই জাম দিয়ে, এই জাম দিয়ে আমি কিভাবে কি করব সেটা তোমরা দেখতে থাকো। এখন এখানে আমার দুশো গ্রাম জাম, এই পাকা জাম, এই জামটাকে আমি এরকম করে ভালো করে চেপে তার থেকে সমস্ত বিচিগুলোকে ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নিয়ে তারপরে এর সাথে আমি আরও একটা কিছু যোগ করব, সেটা আমি তোমাদের পরে দেখাচ্ছি। আমি এখানে কড়া বসিয়ে দিয়েছি গ্যাসটাকে ধরিয়ে। এবার কড়াটা আমার একটু গরম হবে। আমি এতে অল্প একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। চাটনি করতে বেশি তেল লাগে না, অল্প তেলেই হয়ে যায়। এখন ফোড়নে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর দিচ্ছি অল্প একটু পাঁচ ফোড়ন। এখানে দেখো আমি পুরো জামের সমস্ত বিচিগুলোকে বার করে নিয়েছি। এবার এটা দিয়ে আমি রান্নাটা শুরু করব। ফোড়নটা আমার হয়ে গেছে। এবার আমি এর মধ্যে এই চটকানো জামগুলো দিয়ে দিচ্ছি। দেখো জাম তো বেশি টক হয় না, তার জন্য আমি গত বছর যে আম প্রিজারভেটিভ করে রেখেছিলাম সেটার ভিডিও তোমাদের দেওয়া আছে, সেটা তোমরা, আমি এর মধ্যে লিংক দিয়ে দেবো, তোমরা সেটা দেখে নেবে। সেখান থেকে আমি দুই টুকরো আম নিয়েছি। এই আমটাকে আমি ছোট ছোট পিস করে এর মধ্যে দিয়ে দেবো। দেখো এই আমটাকে আমি ছোট ছোট করে টুকরো করে নিয়েছি, আমের টুকরো দুটোকে আরও ছোট করে নিয়েছি। আর সেই প্রিজারভেটিভ আমের সাথে কাঁচা লঙ্কাও দেওয়া ছিল, সেখান থেকে দুটো কাঁচা লঙ্কা আমি নিয়েছি। এবার এটা আমি এর সঙ্গে দিয়ে দিচ্ছি। অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণটা তোমরা তোমাদের স্বাদ মতো দেবে, কারণ জাম বেশি টক হয় না। আর দিচ্ছি অল্প একটু হলুদ। এখন এখানে আমি ছোট বাটির এক বাটি, এই চল্লিশ গ্রামের মতো চিনি হবে, সেই চিনিটা আমি এর মধ্যে দিয়ে দিলাম।
চাটনিটা আমার ফুটতে শুরু করেছে, চিনিটা গলে গেছে। আমি অল্প একটু জল এই জামের বাটিটাতে ধুয়ে এতে দিয়ে দিলাম। এখন এটা মিনিট দুই তিন ফুটবে। বন্ধুরা, হয়ে গেল আমার জামের আম jamerchutney। তো এটাতে হতে বেশিক্ষণ সময় লাগে না, পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে এটা হয়ে যায়। তো নামানোর আগে আমি এখানে একটু আমার নিজের হাতের তৈরি চাটনির মশলা এর উপরে ছড়িয়ে দিচ্ছি। হাফ চা চামচ চাটনির মশলা আমি এর উপরে ছড়িয়ে দিলাম। তোমরা এই চাটনির মশলার লিঙ্কটাও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তোমরা এটা করে খেয়েও ভীষণ ভীষণ টেস্টি হয় এটা। এটা শেষ পাতে খেলে মনটাই ভরে যাবে। তো আজকে তো তোমরা দেখলে আমার এই ভিডিওটা। তো আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা একটা লাইক দিও, বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করো, আর সবসময় আমার পাশে থেকো। এবার আমি এটাকে নামিয়ে দেব। দেখো বন্ধুরা, হয়ে গেল আমার আম jamerchutney। তো এই ভিডিওটা তোমরা তো দেখলে, আর তোমরা যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাদের কাছে আমার একান্ত অনুরোধ রইল, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনের অল অপশনটিকে প্রেস করবে, তাহলে আমার পরবর্তী সমস্ত নোটিফিকেশনস তোমাদের কাছে সবার আগে চলে যাবে। তোমরা দেখতে থাকো কারিকুরি আগামী দিন তোমাদের জন্য কি করে কি আনে। আশা রাখি ভালো কিছুই আনবে। তোমরা সবসময় কারিকুরির পাশে থেকো, আর এই গরমে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঠান্ডা ঠান্ডা খাবে এই। আর তোমাদের সুস্থতা ভালো থাকাটাই কাম কারিকুরির তরফ থেকে কামনা করি। ধন্যবাদ।